আসলে আমরা আজকের এই দিনে অর্থাৎ দুই হাজার চব্বিশে পাঁচই অগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনা পতনের পর আমরা আজকে এখানে একটি যুব সংগঠনের আয়োজনে, যুব বিশেষ করে যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, প্রযুক্তি দল, অন্যান্য সংগঠনের কৃষক দল সহ অন্যান্য সংগঠনের আয়োজনে আজকে আমরা এই ঐতিহ্যবাহী নুরুপাটারিহাট বাজারে একটি বিজয় র্যালি অনুষ্ঠানের আয়োজন করছি। আর পাশাপাশি বিশেষ করে বিগত দিনগুলোতে আমরা ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে এইভাবে উন্মুক্তভাবে কোনো কর্মসূচি আমরা পালন করতে পারি নাই। এই জন্য আমরা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে আজকে এই সুন্দর একটি মুক্ত পরিবেশে এরকম একটি আনন্দ বিজয় র্যালি অনুষ্ঠান করার আয়োজন করার আয়োজন করে দিয়েছেন, এই জন্য আমরা সকলে আদায় করি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আর আরেকটা বিষয় আপনাকে জানিয়ে রাখা ভালো, বিশেষ করে আপনারা অবগত আছেন, বিশেষ করে বিগত দিনে এই নুরুপাটারিহাট বাজার সহ আশপাশে তথাকথিত এখানে এই পাশে একটি হত্যাকাণ্ড ঘটেছিল, তথাকথিত যুবলীগ নেতা হানিফ হত্যা, যার কারণে এই নুরুপাটারিহাট বাজারে ব্যবসায়ীরা সাক্ষী আছে সেদিন কিভাবে আওয়ামী সন্ত্রাসীরা এই এলাকাতে লুটপাট করেছে, এই এলাকাতে একটি তাণ্ডবলীলা চালিয়েছিল, বাজার লুট করেছে, ব্যবসায়ীদের দোকান লুট করেছে। আমরা সেটা সেখান থেকে পরিত্রান্ত হয়ে আগামী দিনে এই নুরুপাটারিহাটকে সুন্দর একটি ব্যবসায়িক বাজার হিসেবে আমরা প্রতিষ্ঠিত করব বলে ইনশাল্লাহ আমরা আশা করি।
মিছিলে যারা অংশগ্রহণ করেছে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, এজবালিয়া এবং কালাতরফ বেনুতে যে নুরপাটোয়ারী হাট আজকে যারা উপস্থিত হয়েছেন, আমরা এটাই প্রমাণ করতে চাই নোয়াখালী মাটি ও মানুষের নেতা আলহাজ মোহাম্মদ শাহজাহান ভাইয়ের নেতৃত্বে আমরা যারা আছি এই এলাকার যুবদল ছাত্রদল মিলাই আমরা সবাই ঐক্যবদ্ধ, ঠিক আছে নি? আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আজকের এই বিজয় মিছিলে আমরা প্রমাণ করে দিতে চাই আমরা সকল অঙ্গ সংগঠনের লোক ঐক্যবদ্ধ মোহাম্মদ শাহজাহান ভাইয়ের নেতৃত্বে। আমি আরেকটা কথা বলতে চাই, এই এলাকার মধ্যে শাহজাহান ভাইয়ের অনেক নেতাকর্মী আছে, ততটুক আমরা সবার কাছে সিনিয়র লেভেলে সবার কাছে একটুক জানতে চাই যে সবাই যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, তাঁতি দল সবাইকে ডাকি যেন সামনের দিকে সুসংগঠিতভাবে যে কোনো রাজনীতির কার্যক্রম আমরা আলোচনার ভিত্তিতে করতে চাই। ততটুক আমরা সবাই আজকের এই যে যুব দল যারা যুবক আছি তারা আমরা এই নুরপাটোয়ারী আজকে শাহজাহান ভাইয়ের নেতৃত্বে বা শাহজাহান ভাইয়ের নেতাকর্মীরা আমরা সবাই একত্রিতভাবে আজকের এই বিজয় মিছিলটা আমরা করতে চাইতেছি এই যে নুরপাটোয়ারী। আমি আমার কালাতরফ ইউনিয়ন যুব দলের পক্ষ থেকে যারা আজকে মিছিলে অংশগ্রহণ করেছে সকলকে আমি ধন্যবাদ জানাই।
আমার নাম শাকিল সম্রাট, আমি কালাদরাফ ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি প্রার্থী। আজকের এই তারুণ্যের কোলাহলে দাঁড়িয়ে আমি একটা কথা বলতে চাই। এখানে উপস্থিত ছোট বড় সিনিয়র জুনিয়র সকলেই আছেন। আমরা এই শেখ হাসিনার আমল থেকে আমরা নির্যাতিত হয়ে আসছি। এই যে নুরু পাটোয়ারির হাট থেকে শুরু করে আনাচে কানাচে কালাতরফের যত অঞ্চল আছে সবাই নির্যাতিত। ফ্যাসিস্ট হাসিনার কলকাবজায় পড়ে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সকল অঙ্গ সংগঠনের লোকজনে আপনার লাঞ্ছিত হয়েছে। তাই আমরা ছাত্র জনতার পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের মাধ্যমে দেশ মুক্ত হওয়ার পর থেকে মানুষের মধ্যে আস্থা এবং স্থিতিশীলতা আসছে যে দেশে ভালো কোনো পরিবর্তন আসবে। আমরা ওই পরিবর্তনের লক্ষ্যে ইয়ং জেনারেশনের যে রাজনীতিক প্ল্যাটফর্ম তৈরি হয়েছে বাংলাদেশে, আমরা এই প্ল্যাটফর্মকে ব্যবহার করে অতীতের ন্যায় জাতীয়তাবাদে বিশ্বাস করে সুন্দর রাজনীতি প্রতিষ্ঠা করার লক্ষ্যে আমরা এগিয়ে যাব এবং কি দেশকে সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত করার জন্য আমরা সর্বদা গতিশীল আছি, প্রস্তুত আছি। এবং কি আমাদের এই নোয়াখালী চার আসনের অভিভাবক জননেতা জনাব আলহাজ মোহাম্মদ শাহজাহান ভাইয়ের নেতৃত্বে আমরা সদা সর্বদা সকল অঙ্গ সংগঠন ঐক্যবদ্ধ, যে কোনো পরিস্থিতিতে দেশকে মুক্ত করার জন্য, দেশের মানুষকে মুক্ত করার জন্য, সমাজে স্থিতিশীলতা ফিরিয়ে আনার জন্য আমরা সর্বদা প্রস্তুত আছি। আপনারা সকলে প্রস্তুত আছেন তো? আমরা সব সময় শাহজাহান ভাইয়ের পাশে আছি, থাকবো ইনশাআল্লাহ। এই সমাজে, এই এলাকার মানুষের পাশে আছি আমরা। আর কোনো অরাজকতা, অন্যায় হোক, আমরা এটার পক্ষে না।
বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল নয় নং কালাদরাপ ইউনিয়ন এবং আজকে যে পাঁচই আগস্ট স্বৈরাচার সরকার পতনের যে অভ্যর্থনে ছাত্ররা যেভাবে লাফিয়ে পড়ে এই বাংলাদেশ থেকে স্বৈরাচার পতন করেছে, তাই উপলক্ষে আমরা আজকে আটই আগস্ট নুরুপাটারিহাট যুবদল, ছাত্রদল, কৃষক দল, অঙ্গ সহযোগী সংগঠন সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে এই সদর নোয়াখালী চার আসনে আমাদের নেতা মোহাম্মদ শাহজাহানের হাতকে আমরা শক্তিশালী করার জন্য যতটুকু চেষ্টা করার ইনশাআল্লাহ আমরা এই নুরু পাটারিহাট এবং কালাদরফ ইউনিয়ন কৃষক দলের পক্ষ থেকে আমি বলতে চাই যে আমাদের নেতা মোহাম্মদ শাহজাহানের হাতকে আমরা শক্তিশালী করব, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব।
স্বাগতম সংবাদ।